Hello students, welcome to Smartgalaxy. Students, তোমাদের সামনে উপস্থিত হয়েছে আজকের যে কোশ্চিনটা, ANM GNM যে পরীক্ষাটা হলো, এই মুহূর্তে কোশ্চিনটা হাতে পেলাম, যেটা ছাত্রদের দেওয়া কোশ্চেন। তো ANM GNM যে কোশ্চেন হলো তার আনসার কি নিয়ে আজকে উপস্থিত হয়েছে এই ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাবো। GK এবং রিজনিংয়ের কোশ্চেনগুলো একদম ইজি লেভেলের কোশ্চেন এসেছে। যারা পরীক্ষা দিয়ে এসেছে আমাদের ছাত্ররা, তারাও বলেছে যে খুবই সুন্দর কোশ্চেন হয়েছে। আর তোমাদের ইংলিশের কোশ্চেনটা অলরেডি আপলোড করে দিয়েছি। স্টুডেন্ট, তোমাদেরকে জানিয়ে রাখি যে আমাদের Smartgalaxy coaching centre offline ব্রাঞ্চে কিন্তু ক্লাস ভর্তি অ্যাডমিশন, যেটা 2025-এর অ্যাডমিশন কিন্তু শুরু হয়েছে। তোমরা চাইলে ভর্তি হতে পারো। আমার নাম্বারে যোগাযোগ করতে পারো 8759907656, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো তোমাদের আজকে উত্তরগুলো বলে দিই ফটাফট, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। যারা যারা কোশ্চেনটা পরীক্ষা দিয়ে এসেছো একদম মিলিয়ে নাও। আশা করি এই বছরে আমাদের সেন্টার থেকে প্রচুর পাবে এবং তোমরা যারা অনলাইন ক্লাসগুলো কন্টিনিউ দেখো তারাও দেখবে যে প্রচুর কোশ্চেন তোমাদের একদমই কমন, যেগুলো আমি আলোচনা করেছিলাম। আর ইংলিশের কোশ্চেনটা, যে ইংলিশের ক্লাসটা যেমন যেহেতু অনলাইন আমি দিই এবং ইংলিশের ক্লাসটা যেহেতু আমি অফলাইন আমি নিজে দিই প্রত্যেকটা ব্রাঞ্চে, তো সেই কারণে ইংলিশের কোশ্চেনটা আগে আপলোড দিয়ে দিয়েছি, ওটা একটু মিলিয়ে নিবে। একদম ইজি লেভেলে তোমাদের যে অনলাইনে ক্লাসটা দিয়েছিলাম একদম সেম কোশ্চেন, একদম হুবহু, একদম সেন্টেন্স পর্যন্ত কমন পড়েছে, ঠিক আছে? মানে এতটা কমন আমি এর আগে কখনো দেখিনি, ঠিক আছে? একদম ইজি লেভেলের কোশ্চেন। তো যেগুলো আলোচনা হয়েছে সেগুলো বললাম ইজি লেভেল এই জন্য বলছি, কারণ হচ্ছে যেগুলো আলোচনা হয়েছে একদম সেই কোশ্চেনগুলো এসেছে। আবার অনেকে মেসেজ করছে, অনেকে কমেন্ট করছে যে স্যার একটু কঠিন হলো। কঠিন হলো কারণ তুমি পড়াশোনা করবে না, তোমার কাছে কঠিন হবে। পড়াশোনা করতে হবে। দেখো, তোমাকে টার্গেট নিয়ে পড়াশোনাটা করতে হবে। তো বিশ্বের বৃহত্তম হ্রদ, এটা বৈকাল নয়, এটা গভীরতম হ্রদ। বিশ্বের বৃহত্তম হ্রদ যেটা, সেটা হলো, এটা হবে কাস্পিয়ান সাগর। অপশন নাম্বার এটা হবে রাইট অ্যান্সার, ঠিক আছে? কাস্পিয়ান সাগর হবে অ্যান্সার। এটা অপশন নাম্বার বি, এটা সরি অপশন নাম্বার বি হবে রাইট অ্যান্সার, কাস্পিয়ান সাগর। কাস্পিয়ান সাগর যেটা, সেটা হবে বৃহত্তম, আর বৈকাল হ্রদ যেটা, সেটা হবে গভীরতম। আর লেক সুপিরিয়র যেটা, সুপিরিয়রকে মনে রাখবে এটা স্বাদু জলের হ্রদ, ঠিক আছে? এটা হলো বিশ্বের স্বাদু জলের হ্রদ, অন্যতম একটি স্বাদু জলের হ্রদ হলো লেক সুপিরিয়র। এটা সঠিক উত্তর যেটা হবে সেটা হলো কাস্পিয়ান সাগর। কাস্পিয়ান সাগর হলো বৃহত্তম, ঠিক আছে? গভীরতমটা হবে বৈকাল। 87 আর 89টা দেখো একদম easy question. War and Peace, এটা আমি আমার ক্লাসে আলোচনা করে দিয়েছিলাম। ওয়ার অ্যান্ড পিস লিখেছে হচ্ছে Leo Tolstoy, option number C হবে রাইট অ্যান্সার, লিও টলস্টয়, ঠিক আছে? আর ভারতের প্রথম প্রধানমন্ত্রী সবাই জানো, এটা Pandit Jawaharlal Nehru, option number C হলো রাইট অ্যান্সার, পণ্ডিত জওহরলাল নেহেরু, ঠিক আছে? পরের কোশ্চেন চলে যাও। The capital of Japan is, জাপানের ক্যাপিটাল পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, ঠিক আছে? ক্যাপিটাল কি? জাপানের ক্যাপিটাল হলো টোকিও। জাপানের ক্যাপিটাল হলো টোকিও। একদম ইজি লেভেলের কোশ্চেন। তোমাদের বলেছিলাম যে রাজধানীগুলো সব পড়বে, যত ক্যাপিটাল আছে ক্যাপিটালগুলো পড়ে নেবে, পরীক্ষায় আসবে, ঠিক আছে? অনলাইন ক্লাসেও বলে দিয়েছিলাম আর অফলাইন ক্লাসেও বলে দিয়েছিলাম। অফলাইনে 2025-এর ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে এর মধ্যেই। যারা ভর্তি হতে চাও এখনই যোগাযোগ করে নাও, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, নাম্বার প্রোভাইড করে দিলাম ক্লাসের শুরুতেই, দেখে নেবে, অথবা ডেসক্রিপশন বক্সে আমি নাম্বারগুলো প্রোভাইড করে দেবো, সেখান থেকে কিন্তু যোগাযোগ করে নেবে, ঠিক আছে? চলো পরেরটা দেখো, 90 নম্বর কোশ্চেনটা দেখো।
The longest river, একদম ইজি কোশ্চেন দিয়েছে। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? লংগেস্ট রিভার কি? নাইল রিভার, নাইল হলো লংগেস্ট রিভার, ঠিক আছে? আর অ্যামাজন যেটা, সেটা কিন্তু বৃহত্তম, সবচেয়ে বেশি জল বহনকারী রিভার। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, নীলনদ। পরের কোশ্চেন দেখো, 91 দেখো, গ্যাস আগুন নেভাতে ব্যবহার করা হয়, কোন গ্যাস আগুন নেভাতে ব্যবহার করা হয়? আগুন নেভাতে কোন ব্যবহার করা হয় প্রত্যেকে জানো, এটা হলো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড আগুন নেভাতে ব্যবহার করা, অপশন বি নাম্বার হলো রাইট আনসার, অপশন বি, ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড। 92 নম্বরটা দেখো, জিকেটা আরেকবার রিভাইজ করে দেবো তোমাদের। 92 নম্বর দেখো, ভারতের কয়টি রাজ্য রয়েছে? ভারতের রাজ্য রয়েছে বর্তমানে 28টি। আজকের দিন অনুসারে হিসাব করতে হবে, 28টি রাজ্য রয়েছে, 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। 29টা যে দিবে সে ভুল, 29 নয়, 28টা রাজ্য হবে, ঠিক আছে। জম্মু কাশ্মীর বর্তমানে রাজ্যের মর্যাদা, স্টেটহুডের মর্যাদা হারিয়ে ফেলেছে, সেটা হচ্ছে ইউনিয়ন টেরিটরি বর্তমানে। তাহলে কয়টা হলো? 28টা হবে, ঠিক আছে। আর 8টা হবে কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক আছে। 8টা কেন্দ্রশাসিত অঞ্চল কেন? কারণ এখানে জম্মু কাশ্মীর আলাদা আলাদা দুটো হয়েছে, অর্থাৎ দাদরা নগর হাভেলি আগে ছিল 7টা, তাহলে হলো কয়টা? 9টা। সরি, জম্মু কাশ্মীর দুটো আলাদা হয়েছে, একটা হলো জম্মু কাশ্মীর, একটা হলো লাদাখ। তাহলে আগে 7টা ছিল 9টা, দাদরা নগর হাভেলি যেটা ছিল সেটা এক হয়ে গেছে, একটা হয়ে গেছে, ঠিক আছে। তো সেখান থেকে দাদরা নগর হাভেলি আর দমন দিউ এটাকে একটা মাত্র ইউনিয়ন টেরিটরি করা হয়েছে, তার জন্য 8টা, তাহলে 28টা আর 8টা, ঠিক আছে, মনে থাকবে। এটা পরীক্ষায় অপশন হবে তাহলে অপশন নাম্বার সি, এই অপশন নাম্বার এ, 28টি রাজ্য হবে, অপশন নাম্বার এ হবে রাইট আনসার কিন্তু এটার, অপশন নাম্বার এ। পরের দেখো 93, ভারতের জাতীয় পাখি একদম সবাই জানো, যা ভারতের জাতীয় পাখি হলো ময়ূর, ঠিক আছে। ময়ূর হলো ভারতের জাতীয় পাখি, ময়ূর, পিকক। অপশন নাম্বার বি হলো রাইট আনসার এটার, অপশন নাম্বার বি ময়ূর। পরে দেখো এক সহস্রাব্দে, এক সহস্রাব্দ কত? এটা কিন্তু মিলিনিয়ান হিসাব, মিলিয়ন হিসাব করো না, ঠিক আছে। এক সহস্রাব্দ মানে হচ্ছে 1000 বছর, 1000 বছর। অপশন নাম্বার ডি হলো রাইট আনসার, 1000 বছর। এক সহস্রাব্দ মানে হচ্ছে 1000 বছর, 1000 বছরের সমান। 95 নম্বর কোশ্চিন, লাস্ট কোশ্চিন, জিকের একদম সহজ কোশ্চিন হয়েছিল এইচজি। এইচজি কিন্তু রূপো নয়, এইচজি হলো পারদ, রূপো হচ্ছে H A H E something else হবে এরকম। আচ্ছা, এইচজি যেটা সেটা হলো পারদ, অপশন নাম্বার ডি হবে রাইট আনসার, অপশন ডি, এটা হলো পারদ। এই ছিল হচ্ছে জিকে। আবার বলে দিচ্ছি জিকের পুরো কোশ্চেনটা আরও একবার রিভাইজ করে দিচ্ছি। দেখো গ্যাস নেভাতে সাহায্য করে কি? কার্বন ডাইঅক্সাইড, ঠিকই আছে এটা। ভারতের কয়টি রাজ্য? 28টি রাজ্য। ভারতের জাতীয় পাখি ময়ূর। এক সহস্রাব্দ হচ্ছে 1000 বছরের সমান, মনে রাখবে। আর কার রাসায়নিক উপাদান এইচজি নামে পরিচিত? এটা হলো পারদের, ঠিক আছে, ক্লিয়ার। আর এটা শুরুতে যেমনটা বললাম, the largest lake in the world হলো কাস্পিয়ান সাগর। আর ওয়ার অ্যান্ড পিস লিখেছে হচ্ছে লিও টলস্টয়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন পণ্ডিত জওহরলাল নেহরু। জাপানের রাজধানী হলো টোকিও। আর বিশ্বের দীর্ঘতম নদী হলো নীলনদ। চলো এবার আমরা রিজনিংয়ের কোশ্চেনগুলো দেখো।
কি বলেছে? Choose the correct option. আচ্ছা, এর মধ্যে কোনটি? দেখো, ইন্ডিয়া যদি দিল্লি হয় তাহলে বাংলাদেশ কি? একদম সোজা রাজধানী চেয়েছে, তাই না? ইন্ডিয়ার রাজধানী কি দিল্লি, তাহলে বাংলাদেশের রাজধানী কী হবে? ঢাকা। অপশন নাম্বার এ হলো right answer, option number A, ঠিক আছে, ঢাকা। দিল্লির রাজধানী হলো, দিল্লি হলো ইন্ডিয়ার রাজধানী, বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। তাহলে সঠিক উত্তর হবে ঢাকা। চলো নেক্সট, একদম সহজ কোশ্চেন দিয়েছে পরেরটা দেখো, একদম ইজি। এটা দেখো অঙ্ক করো না, অঙ্ক করতে গেলে আবার ভুল করে বলো, অঙ্ক করো না। কী করবা? প্রথমে দেখো 2-এর স্কোয়ার দিয়েছে, তারপর কি দিয়েছে 3-এর স্কোয়ার দিয়েছে, তারপর কি দিয়েছে 4-এর স্কোয়ার দিয়েছে, তাহলে পরেরটা কী হবে? 5-এর স্কোয়ার, তাহলে 5-এর স্কোয়ার হলো গেল। পরেরটা কি দিয়েছে? ওয়ান, প্রথমটাতে দিয়েছে কি +1 +1, পরেরটা দিয়েছে +2, পরেরটা দিয়েছে +3, পরেরটা দিয়েছে +4, ঠিক আছে। তাহলে পরেরটাতে কি +3 দিয়েছে, তাহলে পরেরটা কী হবে? +4, তাই না? তাহলে +4 হলো অপশন নাম্বার এ। তাহলে অপশন নাম্বার এ অর্থাৎ 5 স্কোয়ার +4, এটা হলো রাইট আনসার, ঠিক আছে। Find out the odd one, কোনটা ভুল কোনটা আলাদা, এর মধ্যে কোনটি আলাদা। এটা তো তোমাদের পরীক্ষায় করাচ্ছিলাম কিছুদিন আগে, বলেছিলে যে সহজ কোশ্চেন স্যার, এত সহজ কেন দিচ্ছেন স্যার, এত সহজ কোশ্চেন। দেখো এবার পরীক্ষায় কোশ্চেন একদম সহজই আছে, ঠিক আছে। আমি তোমাদেরকে জানি যে কোশ্চেনগুলো কী লেভেলে আসবে, তোমরা যতটা ভাবো ততটা না, একদম ইজি লেভেলের কোশ্চেন আসে। তাহলে দেখো 36 যেটা সেটা 6-এর স্কোয়ার, 121 যেটা সেটা 11 স্কোয়ার, 64 যেটা সেটা হলো 8-এর স্কোয়ার, ঠিক আছে, এটা 4-এর না 8-এর স্কোয়ার, আর 13 কারো স্কোয়ার নয়, তাহলে 13টা হলো আলাদা। তাহলে অপশন নাম্বার এখানে কী হচ্ছে? অপশন নাম্বার ডি হলো রাইট আনসার, ডি হলো right answer, option number D, ঠিক আছে, 13। পরেরটা দেখো একদম ইজি লেভেলে দিয়ে দিয়েছে। পরেরটা 99 নাম্বারটা দেখে নাও, ডিটারমাইন the current alternative, একদম সহজ, এটা হচ্ছে অপশন নাম্বার বি হলো রাইট আনসার। মিলিয়ে নেবে, এটার সাথে এটা মিলাও, এটা মিল করো, এটার সাথে এটা মিলিয়ে এটা বের করো, ঠিক আছে, এটার সাথে এটা মিলিয়ে এটা বের করো, একদম অপশন নাম্বার বি হলো রাইট আনসার, একদম সহজ। আরও পরেরটা আরও সহজ দিয়ে দিয়েছে। দেখো এই কোশ্চিনটা আর এই কোশ্চিনটা তোমরা একবার দেখো, লাস্ট অনলাইন ক্লাসে তোমাদের যে দিয়েছিলাম একদম হুবহু কোশ্চিনটা এসেছে। তোমরা যদি চাও স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো, পিডিএফটা আমার মিলিয়ে নিতে পারো, একদম হুবহু ওই কোশ্চিনটা এসেছে। এইভাবেই কোশ্চিনগুলো দিয়েছিলাম, এইটাই দিয়েছিলাম, আর তোমাদের বলেছিলাম যে এইভাবে আসবে। ক্লাসের মধ্যে লাস্ট ক্লাস যে হয়েছে, যারা আমার অফলাইন ক্লাসটা দেখছো এই মুহূর্তে, যারা আমার অফলাইন ছাত্ররা ক্লাসটা এই মুহূর্তে দেখছো তারাও জানো যে আমাদের লাস্ট ক্লাস যেটা হয়েছে সেখানে কিন্তু এই জিনিসগুলো একদম আলোচনা হয়েছে, এই কোশ্চিন হুবহু এই কোশ্চিনটাই আলোচনা হয়েছে একদম। দেখো 6 7 42 আর 3 45, ঠিক আছে, তাহলে এইটা আর এইটা গুণ, এটা হলো যোগ, 5 4 5 20 আর 6 26, তাহলে 3 7 21 আর 8 কত হবে? 21 8 29। সঠিক উত্তর হলো option number C 29, option number C. এই হলো তোমাদের ম্যাথ আর রিজনিং, তোমাদের জিকে আর হচ্ছে রিজনিংয়ের যে আনসার কিগুলো বলে দিলাম, এগুলো মনে রেখো, আরেকবার এটা মিলিয়ে নাও প্রত্যেকে।
আরেকবার মিলিয়ে নাও। তাহলে প্রথমটা হলো 96 যেটা ঢাকা, পরেরটা হলো A number option 5 square 4 plus 4, আর পরেরটা হলো 13 অপশন নাম্বার ডি, পরেরটা হলো বি অপশন নাম্বার 14 হবে উত্তর, আর এটা হলো 29, ঠিক আছে? তো তোমাদেরকে যেমনটা বললাম, আমাদের Smartgalaxy কোচিং সেন্টার 2025-এর ভর্তি চলছে। আমরা কী কী ফ্যাসিলিটি দিচ্ছি, প্রত্যেকটা বিষয়ের জন্য শিক্ষক থাকছে, life science, physical science, math, reasoning, GK, English, প্রত্যেকটা বিষয়ের জন্য শিক্ষক থাকছে। ইংলিশটা তো আমার নিজেরই থাকছে। পাশাপাশি মাথায় রাখবে যে তোমাদের জন্য স্টাডি মেটেরিয়ালস, বইপত্র, মক টেস্ট যা থাকছে সমস্ত আমাদের ছাত্র যারা অ্যাডমিশন নেবে তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকছে। অ্যাডমিশনের ফিস মাথায় রাখো, সবচেয়ে কম ফিসে আমরা ভর্তি করাই, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো এই ফিসটা তুমি মান্থলি সারা বছর ধরে দেওয়ার সুযোগ পাবে। তো এই হচ্ছে প্রসেস। তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের Smartgalaxy কোচিং সেন্টার ভর্তি হতে পারো, আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হলো 8759907656। কোনো পিডিএফ বা কোনো কিছু চাইলে, নোটসপত্র, অন্য কোনো জিজ্ঞাসা থাকলে আমার নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? তাহলে পরের কোশ্চেন নিয়ে আসতেছি, একদম ফুল 100 মার্কসের কোশ্চেন, 115টা কোশ্চেন নিয়ে পরের ভিডিওটা আসছে।